আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটু বিশেষ কাজে আমরা আসছি এক জায়গায়। তো এখানে অনেক সুন্দর একটি জায়গা, কাজী ফার্ম। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমাদের সাথে আমাদের মাদ্রাসার পরিচালক তিনিও আছেন, আলহামদুলিল্লাহ। হুজুর, কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আল্লাহর রহমতে আজকের সফরটা জুমার দিন অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাজী ফার্মে আসলাম, পাশে নদী আছে, সুন্দর পরিবেশ, সুন্দর দিন। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক।
আল্লাহ। তো এই যে আমরা কাজী ফার্মে ঢুকতেছি আর কি, এখনো রাস্তার মধ্যে আছি, মানে আপনার গেট, এটা কি গেট না হুজুর?
হ্যাঁ, আমার ঢোকার।
হ্যাঁ, এটা হলো ঢোকার গেট। এই যে সামনে আপনাদেরকে একটু দেখালে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। এটা হলো গেট আমাদের এই কাজী ফার্মে আর কি যাওয়ার। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যাচ্ছি আর কি কাজী ফার্মে ঢুকতেছি। অনেক বড় এরিয়া, অনেক সুন্দর জায়গা। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। মাশাআল্লাহ, এই যে দেখতেছেন আপনারা, এই যে রুমগুলা, অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ। মাশাআল্লাহ। রোদের জন্য অত বেশি ভালো আসতেছে না ক্যামেরাটা। এটা অনেক বড় এরিয়া একটা মাশাআল্লাহ। যে দেখতেছেন আপনারা, অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ, অনেক বড় এরিয়া, এরিয়াটা অনেক বড়, যেটা বলে শেষ করা যাবে না।
মোরগগুলো ডাকতেছে।
এটা হলো কাজী ফার্ম। আল্লাহ, এগুলো অনেক বড় বড় যে মেশিনগুলো কাজী ফার্মের চতুর্পাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি সকলের ভালো লাগবে ইনশাল্লাহ। বন্ধুরা, চলে আসলাম আপনার কাজী ফার্ম দিয়ে এই টাঙ্গন নদী। এটা টাঙ্গন নদী না হুজুর?
জি জি, টাঙ্গন নদী, চপড়াবাড়ি এলাকা,
যেটা হলো টাঙ্গন নদী। তো টাঙ্গন নদী ঠাকুরগাঁও, চপড়াবাড়ি এলাকা এদিক, আপনার লোহাগাড়া ঠাকুরগাঁও এদিক বলে। তো আমরা চলে আসলাম এই কাজী ফার্মের রাস্তা দিয়ে চলে আসলাম। তো কাজী ফার্মের ভিতরে ঢুকতে মানে ঢুকা যাবে না, ওখানে গেট মারা আছে, এই জন্য চলে আসলাম আমরা নদীতে বেড়াইতে। অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ। তোমাদের কেমন লাগতেছে সবাইকে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সব রব্বুল আলামিনের এই ধরা, এই পৃথিবীকে সুন্দর সুনিপুণভাবে সাজিয়েছেন রব্বুল আলামিন।
আজকে একটু আমাদের হুজুরের কাছে একটি এই প্রকৃতিক নিয়ে, আল্লাহর সৃষ্টি নিয়ে একটি গজল শুনবো ইনশাল্লাহ। হুজুর একটি গজল বলেন নাকি, শুনুক দর্শকরাও।
ইনশাআল্লাহ। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মাদাদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল খোদা কি দিয়ে নিভাই। তোমার দয়া পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি, যার হয়েছ তুমি, তার নেই যে কোনো ভয়, নেই যে পরাজয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।
মাশাআল্লাহ, হুজুর যে এত সুন্দর গজল গাইতে পারে, মনটা অনেক শান্তি লাগছে। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের প্রিয় হুজুরের গজল কেমন লাগছে, অবশ্যই জানাবেন।
জাযাকুমুল্লাহ খাইরান।
আসলে এই প্রকৃতি, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আপনাদেরকে একটু দেখাই, এই যে আপনারা দেখতে পারবেন, এই যে আমার পিছনে যে এগুলো আমাদের এদিকে আমরা কুষার বলি, অনেক যে আখ বলে, আপনাদের দিকে কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কুশাল
এই অনেক সুন্দর, এটা হলো আপনার বালুচর, এই জায়গাটা অনেক সুন্দর ফাঁকা জায়গা।
অনেক গাড়ি এসে বালু
হ্যাঁ, এখানে অনেক গাড়ি আসে, আপনার ওই যে ট্রাক্টরগুলো আসে এখানে এই বালি নিয়ে যায়। আবার আপনার এই যে এদিকে নদী, এই যে এই জায়গাটা হলো নদী।
সুন্দর সুন্দর প্রকৃতি।
ওই যে আমার পিছনে যে নৌকাটা দেখতে পাচ্ছেন, ওই মাঝি ভাই নৌকা নিয়ে পারাপার করে মানুষকে। আপনারাও চাইলে আসবেন এক সময়, আসে ঘুরে যাবেন এই জায়গায়, নৌকা দিয়ে মাঝির সাথে পারাপার হবেন। অনেক সুন্দর জায়গা। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর, আল্লাহ তাআলা এত সুন্দর করে এই পৃথিবীটাকে সাজাইছেন, একটা মানে অপরূপ একটা দৃশ্য, যেটা মানে বলে শেষ করা যাবে না। আল্লাহ এক কথায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এত সুন্দর একটি জায়গায় যে এই পানি একটা নদী, এই এত সুন্দর একটা নদী আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আশেপাশে নদীর আশেপাশে এত সুন্দর একটি এই প্রকৃতি আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন, এত সুন্দর লাগতেছে। যে আমাদের হুজুর ছাত্ররা এদিকে আছে মাশাআল্লাহ, ওরা মানে একটি মন জুড়ানো একটি জায়গা আর কি। আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা। তাহলে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ওয়াসাম, সুন্দর সুন্দর, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আসলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
নদীর মধ্যে নামছি, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আল্লাহ আকবার।